আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে একটা কাজে আমরা মিরপুর গিয়েছিলাম। তো কাজ শেষে মিস্টার সাদ্দাম স্যার আমাকে বললো যে চলো একটু রোড সাইডে যাই। তো রোড সাইড কিচেনে যাওয়ার পর এই তো সে বসে একটু ছবি তুলছিল। তারপর আমি বললাম যে তাড়াতাড়ি খাবার অর্ডার দেন, কারণ প্রচণ্ড গরম ছিল। আর তাদের ভেতরের পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাট আমরা বাহিরে গিয়ে বসছিলাম। এই তো সে খাবার অর্ডার দিচ্ছিল। তার শরীরটা আজকে একটু খারাপ ছিল, তাই সে একটু স্যাড ছিল। পরে আমি বললাম যে আমার হাতটা একটু ধরেন, ভালো লাগবে। আমার হাত ধরে আসলে তার কেমন লাগে আমি জানি না, বাট আমার মনে হয় এই হাতটা ধরে আমি পৃথিবীর যে কোনো অজানা গন্তব্যে যেতে পারবো, একেবারে ভরসার একটা জায়গা। এই তো আমাদের খাবার চলে আসছিল। তারপর খাবার আগে আমি তাকে বলতেছিলাম যে একটু হাই দেন, ভিডিও করি। আসলে আমাদের মেয়েদের একটাই সমস্যা, যখন আমরা রেস্টুরেন্টে খেতে যাই খাওয়ার আগে এত পরিমাণে ভিডিও ছবি আমাদের তুলতে হয়। যাই হোক, খাবারটা কিন্তু দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুবই মজার ছিল, খুব ইয়াম্মি ছিল। এই তো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।